মসজিদে যেসব কাজ করা নিষেধ। মহান আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জায়গা মসজিদ। এটি মুসলমানদের এমন একটি স্থান, যেখানে তারা আল্লাহর ইবাদত, আনুগত্য ও তাঁর স্মরণে একত্র হয়। তাই আল্লাহ তাআলা এ ধরনের জায়গাকে উচ্চ সম্মান ও মর্যাদা দেওয়ার নির্দেশ দিয়েছেন। কোরআনে বলা হয়েছে, আল্লাহ যে ঘরগুলোকে উচ্চ মর্যাদা দিতে এবং তাতে তাঁর নাম উচ্চারণ করতে আদেশ করেছেন, তাতে সকাল ও সন্ধ্যায় তাসবিহ পাঠ করে এমন লোক, যাদেরকে ব্যবসা বাণিজ্য ও বেচাকেনা আল্লাহর স্মরণ, নামাজ কায়েম ও জাকাত আদায় থেকে গাফেল করতে পারে না। তারা ভয় করে সেই দিনকে, যেদিন অন্তর ও দৃষ্টি ওলট পাল্ট হয়ে যাবে। সূরা নূর আয়াত ৩৬-৩৭। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবায়ে কেরামকে মসজিদের পবিত্রতা রক্ষার নির্দেশ দিয়েছেন। পাশাপাশি মসজিদের শৃঙ্খলা বজায় রাখার প্রতি উৎসাহ দিয়েছেন। হাদিস শরীফে আছে, ইসহাকের চাচা আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে মসজিদে নববীতে বসেছিলাম। এ সময় হঠাৎ এক বেদুইন এসে মসজিদের মধ্যে দাঁড়িয়ে প্রস্রাব করতে লাগল। তা দেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা থামো থামো বলে তাকে প্রস্রাব করতে বাধা দিলেন। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা তাকে বাধা দিও না, বরং তাকে ছেড়ে দাও। লোকেরা তাকে ছেড়ে দিল, সে প্রস্রাব সেরে নিল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে কাছে ডেকে বললেন, এটা হল মসজিদ। এখানে প্রস্রাব করা কিংবা ময়লা আবর্জনা ফেলা যায় না, বরং এ হল আল্লাহর জিকির করা, সালাত আদায় করা এবং কোরআন পাঠ করার স্থান। অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটা যেভাবে বলেছেন, তাই আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবার মধ্য থেকে এক ব্যক্তিকে এক বালতি পানি আনতে আদেশ করলেন। মুসলিম হাদিস ৫৪৮। মসজিদের মর্যাদা রক্ষার জন্য আল্লাহ কিছু বিশেষ নিয়ম নির্ধারণ করেছেন এবং কিছু কাজ সেখানে নিষিদ্ধ করেছেন। নিম্নের তার কয়েকটি তুলে ধরা হল। হারানো জিনিসের ঘোষণা। অনেককেই দেখা যায়, কিছু হারিয়ে গেলে ইমাম সাহেবকে তা মাইকে ঘোষণা দেওয়ার অনুরোধ করে, কেউ কেউ না বুঝে চাপ প্রয়োগেরও চেষ্টা করে। অথচ মসজিদে হারানো জিনিসের ঘোষণা দেওয়া নিষেধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মসজিদে তার হারানো জিনিস খুঁজতে উচ্চস্বরে ডাকাডাকি করে, তোমরা তাকে বলবে, আল্লাহ যেন তা তোমার কাছে ফিরিয়ে না দেন, কেননা মসজিদ এ উদ্দেশ্যে তৈরি হয়নি। আবু দাউদ হাদিস ৪৭৩। তবে কারো কাছে নিচুস্বরে জিজ্ঞেস করা বা ইমাম সাহেবকে নীরবে অবহিত করা নিষিদ্ধ নয়।
মসজিদে ক্রয়বিক্রয় করা। মসজিদের ভেতর ক্রয়বিক্রয় করাও মসজিদের আদব পরিপন্থী কাজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যদি কাউকে মসজিদে ক্রয়বিক্রয় করতে দেখো, তবে বলবে, আল্লাহ তোমার ব্যবসায় বরকত না দিন। তিরমিজি, হাদিস 1321। অনর্থক কাব্য পাঠ করে হইচই করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কবিতা আবৃত্তি করে প্রতিযোগিতা করতে নিষেধ করেছেন। এতে মসজিদ আড্ডাখানা বা সাহিত্যসভায় রূপ নেয়। তবে ইসলামের প্রশংসা, ঈমান বৃদ্ধি বা শিক্ষামূলক কবিতা হলে অনুমোদন আছে। আবদুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে কবিতা পাঠ করতে নিষেধ করেছেন। নাসাই, হাদিস 715। দুনিয়াবি আলাপ আলোচনায় মশগুল হওয়া। মসজিদে দুনিয়াবি আলাপ করা, জোরে জোরে কথা বলা নিষিদ্ধ। একবার উমর রাদিয়াল্লাহু আনহু দুই ব্যক্তিকে মসজিদে উচ্চস্বরে কথা বলার কারণে শাসন করেছিলেন। বুখারী, হাদিস 470। অন্যদের ইবাদতে বিঘ্ন সৃষ্টির কাজ করা। আবু সাইদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে ইতিকাফকালে সাহাবীদের উচ্চস্বরে কিরাত পড়তে শুনে পর্দা সরিয়ে বলেন, জেনে রাখো, তোমাদের প্রত্যেকেই স্বীয় রবের সঙ্গে চুপিসারে আলাপে রত আছো। কাজেই তোমরা পরস্পরকে কষ্ট দিও না এবং পরস্পরের সামনে কিরাতে বা সালাতে আওয়াজ উঁচু করো না। আবু দাউদ, হাদিস 1332। সংক্ষেপে বলতে গেলে, মসজিদে উদ্দেশ্যহীন উচ্চস্বরে কথা বলা, দুনিয়াবি আলাপ আলোচনা, ক্রয়বিক্রয়, হারানো জিনিস খোঁজার ঘোষণা, অপ্রয়োজনীয় কবিতা বা হইচই সবই নিষিদ্ধ। কারণ মসজিদ শুধু আল্লাহর ইবাদত, নামাজ, কোরআন তিলাওয়াত ও জিকিরের স্থান। দিন প্রচারের উদ্দেশ্যে ভিডিওটি শেয়ার করুন, লাইক, কমেন্ট, ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। মহান আল্লাহ আপনাকে উত্তম যা যা দান করুক। আমিন।